আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে যাওয়া আইনত অপরাধ, আর আপনি সেখানে ঢুকলেই আপনার মৃত্যু নিশ্চিত? না, এটা কোনো সিনেমার কাহিনী না, এটা একেবারেই বাস্তব। জায়গাটির নাম হচ্ছে North Sentinel Island. আর মজার ব্যাপার হচ্ছে এটি ভারত মহাসাগরের মাঝেই অবস্থিত। এই দ্বীপ ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে পড়ে। আয়তনে ছোট হলেও এর রহস্য অনেক বিশাল। এই দ্বীপে বাস করে Sentinelese নামের একদল জনগোষ্ঠী, যারা হাজার হাজার বছর ধরে নিজেদেরকে আধুনিক দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। তারা কোনো ফোন চেনে না, বিদ্যুৎ চেনে না, এমনকি আগুনও সঠিকভাবে জ্বালাতে পারে না। তাদের জীবনযাপন এখনো পাথরের যুগের মতো, শিকার আর ফলমূল খেয়ে বেঁচে থাকে। আপনি হয়তো ভাবছেন সরকার কেন এই দ্বীপকে নিষিদ্ধ করলো? কারণ এই দ্বীপের মানুষ বাইরের কাউকে এক মুহূর্তের জন্য মেনে নেয় না। আঠারোশো সালের শেষের দিকে ব্রিটিশরা এখানে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু বারবার আক্রমণের শিকার হয়েছিল তারা। এরপর অনেক বিজ্ঞানী, গবেষক, এমনকি ভারত সরকার নিজেও চেষ্টা করেছিল খাবার এবং উপহার ফাটিয়ে তাদের সাথে সম্পর্ক গড়তে, কিন্তু সবসময় তারা আক্রমণ করেছে তীর, ধনুক আর বর্ষা দিয়ে। দুই হাজার আঠারো সালে একজন মার্কিন মিশনারি জন চাও, যিনি গোপনে এই দ্বীপে ঢুকেছিলেন ধর্ম প্রচারের জন্য, কিন্তু দ্বীপের বাসিন্দারা তাকে মুহূর্তেই মেরে ফেলে। পরবর্তীতে সরকার তার মৃতদেহ উদ্ধার করতে যায়নি, কারণ তারা ভাবে যত দূরে থাকা যায় ততই ভালো। ভারত সরকার এখন আইন করে দিয়েছে নর্থ সেন্টিনেল আইল্যান্ডের পাঁচ কিলোমিটারের মধ্যে কেউ ঢুকতে পারবে না। কেউ যদি সেখানে শুধু ঢোকার চেষ্টা করে তাহলে তাকে কঠিন শাস্তি পেতে হবে। আর এর পেছনে শুধু মানুষের নিরাপত্তা নয়, Sentinelese জনগোষ্ঠীর নিরাপত্তাও অনেক বড় কারণ। তারা বাইরের রোগে একেবারেই প্রতিরোধ ক্ষমতা রাখে না, মানে তাদের মধ্যে কেউ যদি একজন অসুস্থ হয়ে ঢোকে তাহলে তাদের পুরো গোষ্ঠী মারা যেতে পারে। এখানে কোনো উন্নয়নমূলক কাজ বা রিসোর্ট বানানোর কোনো পরিকল্পনা নেই, এমনকি পর্যটন যাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাই এখানে কোনো খরচ দিয়ে বানানো বা সাজানো কিছুই নেই। বলা যায় এটা প্রকৃতির একদম অপরিবর্তিত রূপ। ভারত সরকার প্রতি বছর টহল, নজরদারি আর সীমানা রক্ষা করতে কিছু অর্থ খরচ করে, প্রধানত নৌবাহিনী ও কোস্ট গার্ড অপারেশনে। North Sentinel Island শুধু একটা জায়গা না, এটা সময়ের এক জীবন্ত ক্যাপসুল, যেখানে মানুষ আজও হাজার বছরের পুরনো জীবনযাত্রায় আটকে আছে। আর এই রহস্যটা কি শুধু তাদের বিচ্ছিন্নতা, নাকি তারা এমন কিছু জানে যা আমরা জানি না? হয়তো সত্যিটা কখনোই জানাও যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তীতে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।